রাজ্য সরকারের সহায়তায় এবার জেলা স্তরে উদ্বোধন হলো নিট দু হাজার পঁচিশ প্রকল্প। This video is for information and knowledge purpose only. আগামী দিনে ডাক্তারি পড়ুয়াদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে এবার রাজ্য সরকারের সহায়তায় আরও এক ধাপ অভিনব উদ্যোগ জেলা স্তরে। বুধবার নদিয়া কৃষ্ণনগরের রবীন্দ্র ভবনে প্রায় এক হাজারের বেশি ছাত্রছাত্রীদের নিয়ে নিট দু হাজার পঁচিশ প্রকল্পের শুভ উদ্বোধন করলেন জেলা শাসক এস অরুণ প্রসাদ। মঞ্চে ছিলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, জেলা সভাধিপতি তারান্নুম সুলতানা মীর সহ প্রশাসনিক এক ঝাঁক শীর্ষকর্তারা। জানা গেছে, যে সকল ছাত্রছাত্রীরা জয়েন্ট দেওয়ার পর প্রাইভেট কিংবা যে কোনো প্রতিষ্ঠানে কোচিং নিচ্ছে, তাদের আর অন্য কোথাও যেতে হবে না। নিট দু হাজার পঁচিশ প্রকল্পের মধ্যে নাম নথিভুক্ত করে প্রত্যেক ছাত্রছাত্রীরা বিনামূল্যের কোচিং করতে পারবে। আগামী দিনে ডাক্তারি পড়ুয়াদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল করতে রাজ্য সরকারের সহায়তায় জেলা প্রশাসনের উদ্যোগে এই চিন্তা ভাবনা। এই প্রসঙ্গে জেলা শাসক এস অরুণ প্রসাদের কথায়, আগামী দিনে এই ফ্রি কোচিংয়ে পড়াশোনার মধ্যে দিয়ে নিট পরীক্ষায় সাফল্য অর্জন করতে পারবে, আর সেখান থেকেই ভবিষ্যৎ উজ্জ্বল হবে ছাত্রছাত্রীদের। তবে এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রথমে সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে মঞ্চে দাঁড়িয়ে গাওয়া হয় জাতীয় সঙ্গীত। এরপরই কিভাবে ছাত্রছাত্রীরা এগিয়ে আসবে তা পর্যবেক্ষণ করা হয়। এক প্রকার বলা যেতেই পারে, নিট দু হাজার পঁচিশ জেলা স্তরের এই প্রকল্পে অনেকটাই খুশি নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা ডাক্তারি পড়ুয়ারা।
ভালো একটা সিদ্ধান্ত ছিল, মানে ওটা একটা ফোরসাইট সাথে করা হয়েছিল যে যেই শিক্ষা, যে নলেজ যেটাকে সবাই অ্যাক্সেস করতে পারবে, তার উপরেই কিন্তু যে টেস্ট या যে এলিজিবিলিটি আছে তার উপরেই থাকতে হবে। সেটার জন্য আমরা যে আজকে এই যে নিট কোচিং এক্সামিনেশন, নিট নিটের জন্য যে কোচিং যে পদ্ধতি, যে কোচিং অ্যাসিস্ট্যান্স আমরা যেটা দেব, সেটাতে কিন্তু অন্যান্য জেলাতেও আমি যেটা শুনেছি অনেক জায়গাতে জেলা শাসকরা দায়িত্ব নিয়ে এরকম কিছু অর্গানাইজ করেছেন। আমাদের বর্ধমানে এটা অর্গানাইজ করা হয়েছিল এক টাইমে, ওখানে এখনকার এসডিও ম্যাডাম শারদ্বতী চৌধুরী ওখানে ডিপিও এসএসএম থাকার সময়, ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার থাকার সময় ওনার ওখানে যোগদান ছিল সেই অর্গানাইজেশনে। সেখানে কিন্তু স্টুডেন্টের যে সিলেকশন হয়েছিল সেটা একটা এন্ট্রান্স এক্সামিনেশন দিয়ে হয়েছিল। কিন্তু আমি এখানে ইনসিস্ট করলাম এসডিও ম্যাডামকে, আমরা কিন্তু কোনো রকম কোনো এন্ট্রান্স এক্সামিনেশন রাখবো না। যেই একাডেমিক, যে টেন্থ স্ট্যান্ডার্ড या ইলেভেন্থ স্ট্যান্ডার্ডে যে একাডেমিকের উপরে আপনারা প্রুভ করে যে আপনার যে একাডেমিক ক্রেডেনশিয়ালস আছে তার উপরেই কিন্তু আমরা এই কোচিংয়ে আপনাদেরকে আমরা সিট দিয়েছি। কোনো স্পেশাল অ্যান্ড ডিফারেন্সিয়াল আপনার কাছে আমরা কোনো কোয়ালিফিকেশন চাইনি। এটা আমি ব্যক্তিগতভাবে, আমি জেলা শাসক या সরকারি আধিকারিক হিসাবে না করে ব্যক্তিগতভাবে এটা আমার ধারণা কি আমাদের যে বিভিন্ন কলেজ या স্কুল যে সিট আমরা পাই, সেটাও কিন্তু আমাদের যে ইউনিভার্সাল এডুকেশন যেটা আমরা পাই, তাতে আমাদের পারফরমেন্স ভিত্তিতেই কিন্তু থাকা উচিত, rather than any special differential test, যেটাকে কিন্তু সোসাইটির মধ্যে লোকের অ্যাক্সেস করতে অসুবিধা হচ্ছে। ওটা এক্স যারা বিভিন্ন ফিনান্সিয়াল স্ট্রেটাতে যারা আছে, যারা ভালো মিডল ক্লাস অ্যান্ড অ্যাবাভ আছে, তারা অ্যাক্সেস করতে পারছে। যারা কিন্তু একটু ইকোনমিক্যালি উইকার সেকশন আছে, তারা অ্যাক্সেস করতে পারছে না। সেরকম একটা স্পেশাল অ্যান্ড ডিফারেন্সিয়াল।
আজকে আমাদের এটা খুব ভালো উদ্যোগ নদিয়া জেলা প্রশাসন, স্পেশালি ডিএম সাহেব এবং এসডিও ম্যাডামের উদ্যোগে, যে আমাদের নিট পরীক্ষা যেটা কম্পিটিটিভ এক্সাম, সেটা উইদাউট কোচিং আজকাল ক্র্যাক করা প্রায় ইম্পসিবল। আর যারা সরকারি স্কুলে পড়ে তাদের পক্ষে প্রাইভেট কোচিং নিয়ে এটাকে দেওয়া খুবই ডিফিকাল্ট। তাই জন্য আমরা এবার কোনো এমনি সিলেকশন ক্রাইটেরিয়া নেই যে ইলেভেন টুয়েলভের বাচ্চারা যারা চায় মেরিটোরিয়াস, তারা কিন্তু যাতে ভর্তি হয়ে প্রত্যেক উইকেন্ড এবং ছুটির দিনে ডোমা অফিসের বেসমেন্টে পাথফাইন্ডার সংস্থা, যে চৌত্রিশ বছরের পুরনো একজন সংস্থা যারা একটা কোচিংটা দেয়, তারা ফ্রিতে বা ছেলে মেয়েদের একশো জনকে কোচিং দেবে নিট পরীক্ষার জন্য। তো যারা এবার উচ্চ মাধ্যমিক দেবে মেতে, তারা ক্লাস টুয়েলভের এবং ক্লাস ইলেভেন যাদের চোদ্দ মাস এখনো বাকি আছে, তাদের জন্য এটা নতুন উদ্যোগ করা হচ্ছে। আমরা আশা করছি, দেখি এটা কি সাকসেস হয়, ছেলেমেয়েরা যদি এটা অ্যাডভান্টেজ নিয়ে নিট ক্র্যাক করতে পারে, একজনও যদি হয় এটাও আমাদের গর্ব। এবং আগামী দিনে এটা আশা করি কৃষ্ণনগর ছাড়াও নদিয়া জেলার আরেকটা জায়গায় আমরা এটা তো খুব ভালো।
এটা কতদিন চলবে? এটা কতদিন চলবে?
এখন এখন থেকে শুরু হয়েছে, আমরা তো নেক্সট যেটা নিট সেটার জন্য প্রথমটা এটা হবে। এখন ক্লাস টুয়েলভ তো মে মাসে হবে, আর আরেকটা চোদ্দ মাসে, ইলেভেন আর টুয়েলভের পরীক্ষা আর এটা কন্টিনিউসলি চালাবে।
এটা কি? এটা কি?